পেঁপে দিয়ে গোস্ত রান্না করে খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। আজকে মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। সাথে ট্যাংরা মাছ রান্না করব। ট্যাংরা মাছের মধ্যে কয়েকটা পাবদা মাছও ছিল। আর আজকে ডাল রান্না করব আমি জলপই দিয়ে। একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, যেহেতু হালকা হালকা শীত পড়ছে, বাইরে কুয়াশাও, এজন্য আর কি একটু ঠান্ডাও লাগছে। যার কারণে ভাবলাম একটু টক দিয়ে ডাল রান্না করে খাই, একটু ভালো লাগবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি Sohana sarmin Sathi। আমার ছোট ভাই কোনো ধরনের মাছ খেতে ভালোবাসে না, এমনিতে সব জিনিসই খায়, কিন্তু মাছ খেতে ওর কাছে একটু ভালো লাগে না কম। ও আর কি মাংসটা একটু বেশি পছন্দ করে, কিন্তু গরুর মাংস অনেক দিন থেকে আমি রান্না করি না। গরুর মাংসের তো অনেক দাম, আপনারা তো জানেনই। তো যাই হোক, সেটা বড় কথা না, তারপরে গরুর মাংস আনতাম, কিন্তু আমার একটু প্রবলেমের কারণে আমি হচ্ছে গরুর মাংসটা খাই না, কারণ আমাকে গরুর মাংসটা খেতে বারণ করেছে। তো মুরগির মাংসটা আজকে খুব সুন্দর করে রান্না করতেছি আমার ভাইয়ের জন্য। আমার ভাই আবার মুরগির মাংসটা অনেক বেশি পছন্দ করে, গরুর মাংসটা একটু কম খায় ও। আসলে গরুর মাংসতে কিন্তু অনেক বেশি উপকার তা না, গরুর মাংসতে কিন্তু মোটামুটি ক্ষতিও আছে, মানে গরুর মাংসটা অ্যালার্জির অনেক প্রবলেম করে। তারপরে গরুর মাংসটা মানুষ অনেক বেশি পছন্দ করে খায়। আমারও গরুর মাংসটা অনেক বেশি পছন্দ। আমার ছোট ভাই কম পছন্দ করে, মানে গরুর মাংসটা আর কি, এই যে মুরগির মাংসের মধ্যে হাড্ডি থাকে যে, এই জন্য মুরগির মাংসটাই ও আর কি বেশি খায়। তো আজকে হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য মুরগির মাংস রান্না করতেছি। আর মুরগির মাংসটা আজকে কষিয়ে কষিয়ে খুব সুন্দর করে রান্না করবো, আর সাথে একটু পেঁপে দিব, কারণ আমার ছোট বোন আবার কোনো ধরনের তরকারি টরকারি খেতে চায় না। এখানে মাংসের মধ্যে আমি যদি একটু তরকারি দিই সেটা হয়তো বা ও একটু খাবে, এটা ভেবেই আমি একটু পেঁপে তরকারিটা দিছি। আর আমার কাছে পেঁপে তরকারিটা খেতে খুব বেশি ভালো লাগে, এজন্য আজকে পেঁপে দিয়ে মুরগির মাংসটা রান্না করব। প্রথমে আমি হচ্ছে মুরগির মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলা টশলা দিয়ে, মশলা যতটুকু দরকার সব কিছু পরিমাণ মতো দিয়ে, তারপর হচ্ছে কষিয়ে মাখিয়ে একবারে সুন্দর করে মানে কষিয়ে নিয়ে তার মধ্যে পেঁপেটা দিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিতে দিতে আস্তে আস্তে আমার মুরগির মাংসটা কিন্তু খুব সুন্দর করে হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, ঢাকনা দিয়ে উঠানোর পরে আমার মুরগির মাংসটা বলক এসে পড়ছে। এখন আমি আরেকটু সময় ঢাকনা দিয়ে রেখে দিব। পেঁপেটা মনে হয় আমি অনেকদিন আগেই আনছিলাম, কিন্তু পেঁপেটার কথা আমার একদমই মনে ছিল না। আজকে ফ্রিজ খুলে দেখি আমি একটা পেঁপে, তো ভাবলাম যে এই পেঁপেটাই আমি আজকে দিয়ে দিই। তো এই জন্যই আর কি আমি আজকে পেঁপেটাকে মানে ঢাকনা দিয়ে আর কি রান্না করতেছি, কারণ ঢাকনা দিয়ে যদি রান্না করি তাহলে হচ্ছে পেঁপেটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু অনেক দিনের পেঁপে এই জন্য। তো যাই হোক, এই সাইডে আমি আবার হচ্ছে শাক রান্না করবো। শাকের জন্য আমি হচ্ছে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, মানে ব্রেস্তা ব্রেস্তা করে একবারে নিচ্ছি। তার মধ্যে আমি হচ্ছে কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। আমি শুকনা মরিচ কিন্তু ব্লেন্ডার করে গুঁড়া করে রাখি সবসময়, কারণ অনেক সময় বাসার মধ্যে মরিচের গুঁড়া না থাকলে এটা দেওয়া যায়, বা শাকের মধ্যে অনেক সময় কোনো ভাজি টাজির মধ্যে এগুলো দেওয়া যায়, কারণ ভাজির মধ্যে কিন্তু গুঁড়া মরিচের গুঁড়াটা দেওয়া যায় না। এই জন্য আমি হচ্ছে মরিচটা আর কি সবসময় এরকম ব্লেন্ডার করে রাখি। তো আমি হচ্ছে মরিচটা আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এখন শাকটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কলমি শাক, এটা আমি আগের দিন আনছিলাম, মানে গতকালকে এনে আমি কলমি শাকটাকে খুব সুন্দর করে কুটে তারপরে হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিছি। মানে ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার কারণে কিন্তু আমার শাকটা ভালো রয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু আমার শাকটা খুবই দারুণ দেখাচ্ছে। আমার কাছে শাক খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আমি হচ্ছে ডালের পাশাপাশি মানে যে কোনো মাছ তরকারি বা ডাল যে কোনো কিছুই থাক না কেন, তার পাশাপাশি আমার কাছে শাকটা থাকলে বেশ ভালোই লাগে। আমি শাক অনেক বেশি পছন্দ করি। আমি ছোটোবেলাতে শাক খাইতাম না, কিন্তু এখন ঢাকা শহরে এসে আমি শাকটা অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, এখানে কিন্তু আমি আবার মাছটাকে ভাজি করে দিয়ে বসাই দিছি। একদিন আমি একটা রেস্টুরেন্টে গিয়ে এই ট্যাংরা মাছ মানে ভুনা খেয়ে মানে ওই ট্যাংরা মাছের আমি খুব বড় ফ্যান হয়ে গেছি। এখন ট্যাংরা মাছটা আমার এখন অনেক বেশি পছন্দ। আমি ট্যাংরা মাছটা একটা সময় একটুও পছন্দ করতাম না, কিন্তু এখন আমি ট্যাংরা মাছটাকে অনেক বেশি পছন্দ করি। ট্যাংরা মাছটা এভাবে ভাজি করে রান্না করে খেলে যে কী পরিমাণ মজা লাগে, আপনারা একদিন এভাবে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি এভাবে খাওয়া প্রথমবার ওই রেস্টুরেন্টেই দেখছিলাম। এর আগে ট্যাংরা মাছটা আর কি আমার আম্মুকে দেখছিলাম মানে না ভেজে রান্না করতে, কিন্তু ভেজে রান্না করলে যে কি মজা লাগে এই মাছটা, মানে জাস্ট আপনারা ভাবতে পারবেন না। এখানে কিন্তু আমি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, কারণ মাছটাকে আমি একদমই ভাজা ভাজা করবো। ভাজা ভাজা করে তারপরে হচ্ছে ভুনা করব, একবারে কালো করব না, জাস্ট মানে পেঁয়াজ যে ভাজলে যেরকমের কালারটা আসে এই রকমের কালারটায় ভাজি করব, যাতে মাছটা খুব সুন্দর করেই ভাজা হয়। এইরকম করে কিন্তু আমি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। এখানে কিন্তু কয়েকটা পাবদা মাছও ছিল, মানে ওই দিন যখন আমি বাজার থেকে মাছটা কিনে নিয়ে আসছিলাম তখনই আর কি এই মাছের মধ্যে কয়েকটা পাবদা মাছ দিয়ে দিছিল। তো ভাবলাম যে ভালোই হইলো, কারণ পাবদা মাছ ট্যাংরা মাছ দুইটাই একসাথে খাওয়া হবে। এখানে আমার মানে এক খোলা হচ্ছে মানে ভাজা হয়ে গেছে। এখন আমি আর কয়েকটা মাছ আছে সে কয়েকটা হচ্ছে এখন আমি আবার ভাজতে বসাই দিব। যেহেতু কড়াইয়ের মধ্যে তেল আছে, আমি আর তেল দিব না, এই তেলের মধ্যে আমি হচ্ছে মাছটাকে ভাজি বসাই নিব। তো ওই মাছও ভাজি করা শেষ হয়ে গেলে এখানে আমি হচ্ছে মাছের জন্য খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। আদা রসুন বাটা, মাছের মধ্যে আমি মাস্ট বি আদা রসুন বাটা দিবই, কারণ আদা রসুন বাটাটা দিলে আমার কাছে মনে হয় যে এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। প্রথমে পেঁয়াজটাকে আমি ভালো করে বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজটাকে বেরেস্তা করার পরে তার মধ্যে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু পরিমাণ মতো দিয়ে দিছি, লবণ এগুলা দিয়ে একটু পানি দিয়ে এখন হচ্ছে খুব সুন্দর করে কষিয়ে নিছি। যখন দেখবো যে আমি একটু তেলটা বের হয়ে আসছে তখন আমি হচ্ছে এর মধ্যে মাছটা ঢেলে দিব। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি। এখন হচ্ছে এই মাছের মধ্যে আমি পরিমাণ মতো আর কি ঝোল দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি। আসলে সবগুলো মানে একা হাতে রান্না করা, ভিডিও করা, সবগুলো ক্লিপ নেওয়া সম্ভব না। তো যাই হোক, এজন্যই আর কি আমি আপনাদেরকে রান্নাটা পুরোটাই আর কি দেখাইতে পারিনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। যদিও কী কী রান্না করছি সবগুলোই দেখাইছি। এখানে কিন্তু আমি মাছের মধ্যে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি হচ্ছে মাছ রান্না করলে মানে হাসরা মাছ যেটাকে বলে এগুলো যদি রান্না করি তার মধ্যে আমি জিরা মাস্ট বি দিবই। গোছের মধ্যেও কিন্তু আমি জিরা দিছি, মুরগির মাংসটা যে রান্না করছি তার মধ্যেও কিন্তু আমি জিরার গুঁড়া দিছি।
তো
এখানে মাছটার মধ্যেও আমি হচ্ছে জিরাটা দিয়ে দিলাম, যেহেতু বাসায় ধনিয়া পাতা নাই, আর ধনিয়া পাতা থাকলেও আমি জিরা গুঁড়াটা হচ্ছে একটু দেই। তো জিরাটা দিলে আমার কাছে মনে হয় যে ঘ্রাণটা আর একটু সুন্দর আছে। মাছের কালারটা দেখতেই পাচ্ছেন জাস্ট দারুণ, একদম কি যে সুন্দর লাগতেছে মাছের কালারটা। আমার মন চাইতেছে যে এখনই কয়েকটা গরম গরম ভাত নিয়ে এখনই মানে মাছ দিয়ে তারপরে হচ্ছে 2 প্লেট ভাত খেয়ে ফেলি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।